আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। তো এই তো মানে সকাল হতে মানে নাস্তা খাওয়ার আয়োজন আর কি। তো কালকে হচ্ছে রাত্রেবেলা ছোলাগুলো ভেজে রাখাতে মানে সকাল সকাল নাস্তাটা খাওয়া হয়। সকাল বলতে কি এখন প্রায় ৯টা বাজে, মানে রাতের বেলা রেডি করে রাখাতে মানে সকালবেলা যারা বাইরে যাবে তারা আগে ভাগে খেয়ে যেতে পারে। এই তো রান্নার আয়োজন চলছে আর কি। তো হচ্ছে লতিগুলো কেটে রাখছি। তারপরে এই তো মাসিক বাজার করা হলো, প্রতি মাসে একবার করে বাজার করা হয়। তো সব বাজারগুলো গুছিয়ে রাখছি আর কি। আর বাচ্চাগুলো হচ্ছে মানে দুষ্টামি করছে, ওরা এদিক থেকে সেদিকে নিচ্ছে বাজারগুলো। তো এই তো চিনি, আদা মানে মাসের বাজার যা লাগে আর কি, প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুই আনা হলো। তো এই তো আজ হচ্ছে বেগুন রান্না করা হবে। তো বেগুনগুলো কেটে হচ্ছে বেগুন কেটে রেডি করলাম। পাশাপাশি মানে কাজের সময় সব কাজ একসঙ্গে শেষ করলে ভালো হয়। তো এই তো রুটি কালকের জন্য রুটি বানানো হলো। তারপরে এই তো পুঁইশাক মানে ভাজি করা হবে, সেজন্য প্রেশার কুকে আগে সিদ্ধ করে নেওয়া হচ্ছে যেন তাড়াতাড়ি হচ্ছে রান্নাঘর থেকে বের হওয়া যায়। তারপরে এই তো চিকেন রান্না করব। তো বেগুন তরকারিটা হচ্ছে রান্না হয়ে গেছে। ডাল গতকালকে ডাল ছিল। তারপরে একটা এই তো একজনে শাকগুলো দিল আর কি, হেলাঞ্চা শাক। তো এগুলো কালকে ভাজি করা হবে কেটে। তারপরে এই তো চিকেন রান্না করা হচ্ছে আর কি। চিকেনগুলো ভেজে নিয়ে ভেজে তুলে ভেজে তারপরে এগুলো হচ্ছে রান্না করা হচ্ছে রাতের জন্য। তারপরে হচ্ছে আমার ফেভারিট একটা খাবার হচ্ছে সাজনা পাতার চাটনি। তো এটা করে হচ্ছে দুপুরে গরম ভাতের সঙ্গে অনেক মজা করে খাবো আর কি। তো দুধটা হচ্ছে ত্বকের যত্নের জন্য রাখলাম, কাঁচের দুধ। এই যে দেখুন একদম পাতাটাকে টেলে তারপরে ভর্তাটা করা হয় আর কি, মাছ আর মরিচ দিয়ে, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে। তো এই তো খাচ্ছি গরম ভাতের সঙ্গে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।